ইনশাআল্লাহ সকটি সকটিই হবে।
আজকে তান্ডব সিনেমার প্রেস মিটে সবাইকে চমকে দিলেন shakib Khan এই তথ্যটি দিয়ে যে তান্ডব সিনেমা এবার 100 কোটির ঘরে পা রাখবে, যেটা বরবাদে প্রায় কয়েক কোটি টাকার ব্যবধান ছিল, তবে এবার হয়তো সেই ব্যবধানটা অতিক্রম করে তান্ডব প্রথমবারের মতো 100 কোটি ঘরে পা রাখতে চলেছে।
তান্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয়, একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা।
তান্ডব সিনেমার এই প্রেস মিটে উপস্থিত ছিলেন সকলেই, প্রযোজক থেকে শুরু করে পরিচালক এবং অভিনেত্রী অভিনেতারাও এখানে উপস্থিত ছিলেন। পরিচালক রায়হান রাফি এটাও বলেছেন যে এই তান্ডব সিনেমাটা কমার্শিয়াল যে একটা অরা চলছে এটাকে পাল্টে রেখে দেবে।
বাট এতটুকু বলবো যে এই ছবিটা আমাদের সেই কমার্শিয়াল সিনেমাকে, কমার্শিয়াল গল্প বলার ধরনকে, কমার্শিয়াল স্টাইলকে একটু হলেও চেঞ্জ করবে।
আমরা প্রায় সবাই জানি আর এটাও মানি যে রায়হান রাফি যখন তার সিনেমা নিয়ে কোনো স্টেটমেন্ট দেন সেই বিষয়টাকে তিনি একদম ক্লিয়ার কাট আমাদের সামনে তুলে ধরেন। তাই আমরা আশা করব অবশ্যই এই তান্ডব সিনেমাটাও সিনেমা হলে বেশ বড়সড় একটা ধামাকা সৃষ্টি করবে। মোটামুটি এই প্রেস মিটে কিন্তু একটা জিনিস বেশ ভালো করেই বোঝা গেছে যে এই তান্ডব সিনেমায় এখনও অনেক টুইস্ট লুকিয়ে রয়েছে এবং এই সিনেমাটা বেশ বিশাল একটা ধামাকা নিয়ে আসবে বাংলা কমার্শিয়াল ইন্ডাস্ট্রিতে। তান্ডব সিনেমাটার জন্য আপনি কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।